আন্তর্জাতিক শ্রমিক দিবসে সূর্য পরিবার ফাউন্ডেশনের ব্যতিক্রমী উদ্যোগ। শান্তিপুর, 1 মে। আজ আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে সূর্য পরিবার ফাউন্ডেশনের পক্ষ থেকে শান্তিপুরের বিভিন্ন শ্রমজীবী মানুষকে সম্বর্ধনা জানানোর এক ব্যতিক্রমী চিত্র দেখা গেল। চাষি, মাঝি, ভ্যান চালক, রিক্সা চালক, কামার, কুমোর, ইটভাটা শ্রমিক, সকল শ্রেণীর পরিশ্রমী মানুষদের সম্মান জানিয়ে সংস্থার সদস্যরা উপহারস্বরূপ গাছের চারা, ফুল, ছাতা, পানীয় জলের বোতল এবং মিষ্টান্ন প্রদান করেন। এদিন একটি টোটো গাড়িতে করে সংস্থার কয়েকজন সদস্য শান্তিপুর শহরের বিভিন্ন এলাকায় ঘুরে প্রায় কয়েকশো গাছের চারা বিতরণ করেন। সূর্য পরিবার ফাউন্ডেশনের সদস্য উদয় সরকার জানান, আমরা শুধুমাত্র শ্রমিকদের সম্মান জানাতে নয়, প্রকৃতির ভারসাম্য রক্ষা করতেও প্রতিশ্রুতিবদ্ধ। তাই সারা বছর জুড়ে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আমরা গাছের চারা বিতরণ করে থাকি। এই উদ্যোগে স্থানীয় মানুষজনের মধ্যে আনন্দ ও কৃতজ্ঞতার অনুভূতি লক্ষ্য করা যায়। সূর্য পরিবার ফাউন্ডেশনের এই প্রয়াস নিঃসন্দেহে সমাজে এক ইতিবাচক বার্তা পৌঁছে দিয়েছে। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, HR news 24।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number 9002195367। আমাদের ঠিকানা 12 নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
শ্রমিক দিবস কি কর্মসূচি পালন করলেন?
আজকে আমাদের নতুন বলে কিছু নেই। সূর্য পরিবার ফাউন্ডেশন সারা বছর মানুষের সাথে কাজ করে এবং মানুষের সাথে থেকেই কাজ করে। তা আজকে শ্রমজীবী দিবস, 1 মে। আমরা চেয়েছি শুধু শ্রমজীবী যারা, খাটনি করে যারা, তাদের পাশে না, সমস্ত শ্রেণীর মানুষের কাছেই যাওয়া, যাতে তাদের মধ্যে দিয়ে একটুখানি সংবর্ধনা দিয়ে তাদের খুশিটা অনুভব করানো, যে তাদের সাথে আমরা পাশে আছি এবং তাদের জন্য মানুষ আছে, মানুষেরই জন্য। যেমন কুমোর, যেমন রাজমিস্ত্রি, যেমন রিক্সাওয়ালা, তার থেকেও বড় ব্যাপার যেগুলো ট্রাফিক পুলিশ বা অন্যান্য শ্রেণীর মানুষ যারা মানুষের জন্য কাজ করে যাচ্ছে দিন থেকে রাত, তাদের পাশে থাকার চেষ্টা করেছি একটুখানি, শুধু হাতে হাত রেখে সম্মান জানিয়ে।
গাছের চারা প্রত্যেকটা প্রোগ্রামে দেন, এই বিষয়ে কি বলবেন?
এটা আমাদের সংগঠনের প্রতিটা মেম্বারদেরই মানে মনের সাথে যুক্ত হয়ে আছে। কারণ আমরা যখনই কোনো প্রোগ্রাম করি বা মানুষের কাছে যে পৌঁছানোর চেষ্টা করি, সবার আগে গাছের চারাটা দেওয়ার চেষ্টা করি, কারণ প্রকৃতির ভারসাম্য সবার আগে, তারপর মনুষ্যত্ব, তারপর মানুষ।
প্রকৃতি বাঁচলে মানুষ বাঁচবে।
অবশ্যই।
আপনার নাম আর পরিচয়?
সূর্য প্রামাণিক, সূর্য পরিবার ফাউন্ডেশনের সদস্য।
যে আপনাদের সম্বর্ধনা জানানো হলো, কি বলবেন?
না, খুব ভালো লাগছে, কারণ বৃক্ষরোপণ করাটা খুবই ভালো। এটা সচরাচর সব সময় হয় না, যাক আজকের দিনে এটা হচ্ছে, ভালো লাগছে খুব।
মানে একটা গাছের চারা পেয়ে আপনি যথেষ্ট খুশি?
আমি যথেষ্ট খুশি হয়েছি।
গাছটা লাগাবেন তো?
হ্যাঁ, লাগিয়ে দেবো।
আপনার নাম?
আমার নাম শঙ্কর কর্মকার।
কি কি করেন আপনি?
আমি এই তো লোহার কর্মকারের কাজ করি।
ঠিক আছে।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।